হ্যালো বন্ধুরা, আমি Soma, তোমাদের জন্য আজকে একটা রিঠে মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। তো তোমরা কে কে রিঠে মাছ খেতে ভালোবাসো? মাছগুলো দেখো কত সুন্দর রিঠে মাছ নিয়ে এসেছে বাজার থেকে। তো মাছ এখানে আমার 500 গ্রাম মতো রিঠে মাছ আছে। আমি খুব ভালো করে গরম জল দিয়ে নুন দিয়ে মাছগুলোকে ধুয়ে নিয়েছি। এবার ওপর থেকে আমি নুন, হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম। রিঠে মাছ আমরা অনেকেই খেতে ভালোবাসি, কিন্তু যখন আমরা মাছটাকে ভাজি তখন ফটফট করে ফোটে বলে অনেকেই কিন্তু রিঠে মাছকে ভাজতে ভয় পায় এবং রাঁধতে ভয় পায়। এই যে আমি সর্ষের তেলটা ওপর থেকে দিয়ে নিলাম, এটা দিয়ে দিলে না মাছটা ফাটবে কম। তো এবার আমি এখানে একটা মশলা করে নিচ্ছি, সেটা হচ্ছে এখানে আমি একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি আর কটা কাঁচা লঙ্কা নিয়েছি। নিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেবো আমি খুব সুন্দর করে। একবার একটু ইয়ে করে ঘুরিয়ে নিলেই সামান্য একটু জল আমি আর দিইনি, কেননা পেঁয়াজের রসেই এটা বাটা হয়ে গেছে। এবার সবার প্রথমে আমার কাজ কি, গ্যাসটাকে অন করতে হবে। গ্যাসটাকে আমি অন করে নেব, করে নিয়ে কড়াইটাকে বসিয়ে দেবো। কড়াইটাকে বসিয়ে দিয়ে আমি এবার কড়াইটা গরম হলে মাছগুলোকে ভেজে নেব। তো তোমরা কে কে ভালোবাসো আমার মতো রিঠে মাছ খেতে? আমার তো ছোটোবেলা থেকে রিঠে মাছটা ভীষণ প্রিয়। এ দেখো, এখানে যাতে মাছটা না ফাটে তার জন্য কিন্তু আমি আরেকটা জিনিসও ব্যবহার করলাম, তেলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। তা মাছের সঙ্গে একটু তেল মাখাবে আর কড়াইতে একটুখানি নুন দিয়ে নেবেন তেলের মধ্যে, তাহলে না রিঠে মাছ ফাটে না, নাহলে রিঠে মাছ ভীষণ পরিমাণে ফাটে। তাও আমি ঢাকা দিয়েই ভাজবো, তাহলেও একটু সাবধানতা তো অবলম্বন করতেই হয়, তাই জন্য আমি ঢাকাটা দিচ্ছি, না হলে কিন্তু মাছটা ফাটেনি। তো আমার এখানে সবকটা মাছ একবারেই দেওয়া হয়ে যাবে। তো আমি মাছগুলোকে এবার ভালো করে লাল লাল করে ভেজে নেব। ছোটোবেলায় আমার বাপের বাড়ি যেহেতু বেথুয়াডহরিতে, তো ওখানে বুধবার করে হাট বসতো। তো ওই হাটের দিন বাবাকে দেখতাম প্রায়ই রিঠে মাছ নিয়ে আসতো, আর মা এত সুন্দর করে মাংসর মতো করে রিঠে মাছ রান্না করতো, তাই ছোটোবেলা থেকে রিঠে মাছ, ইলিশ মাছ এগুলোকে খুব পছন্দ করি। তো রিঠে মাছ এই বাড়িতে এসে সেরকমভাবে খাওয়া হয় না, কেননা তোমাদের দাদাভাই একদমই রিঠে মাছ ভালোবাসে না, মানে কোনো মাছই ও খায় না, তবে রিঠে মাছটাও খায় না। তো ভালো করে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি, দেখো লাল লাল করে। আমার তো খুব প্রিয়, এখান থেকে মানে অর্ধেক মাছ আমিই খেয়ে নেব। আর এত সুন্দর মাছটা ছিল না, দেখেই একদম লোভ লাগছে। অনেক দিন ধরেই অনেককে বলছি যে একটু রিঠে মাছ বাজার থেকে এনে দেবে, তো সেইভাবে কাউকে পাচ্ছি না। তো আমি দেখো এই তেলের মধ্যে আবার এখানে আলুগুলোকে ভেজে নেবো। আলুগুলোকে না আমি কুকারে একটা সিটি দিয়ে নিয়ে জলটা ফেলে দিয়েছি। তাতে কি হয়, যারা সুগারের পেশেন্ট থাকে তাদেরও কিন্তু এই আলুটা খেলে কোনো অসুবিধা হবে না। সেই জন্য আমি এখানে আলুগুলোকে প্রথমে একটা সিটি দিয়ে নিয়েছি, যাতে সেদ্ধও ভালোভাবে হয়ে যাবে আর এদিকে কোনো ক্ষতি হবে না কারোর। তো আমি এখানে নুন হলুদ দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নেব লাল লাল করে। তো চলো আলুটাকেও প্রথমে ভালো করে ভেজে নিই। তা আলুটা ভাজা হয়ে গেলে তারপর তো মশলা টশলাগুলো কষাবোই। তো তোমাদের আমার রান্না কীরকম লাগছে দেখতে, ভালো লাগে তো দেখে?
ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আমার কিন্তু এখন সমস্ত সেট আপ ঠিকঠাক হয়ে গেছে। আমাকে কেউ স্টার গিফট করতে না পারলেও আমি কিন্তু তোমাদের সকলকে স্টার গিফট করতে পারবো, ভালোবাসা দিতে পারবো। তো দেখো, এই তেলের মধ্যে আমি তোমাদের আরেকটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে নিয়ে আমি এখানে একটু দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর কিছু কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। আমি ওখানে যেহেতু পেঁয়াজ একটা বেটে নিয়েছিলাম, তাই এখানে দুটো মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর আমি এখানে আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি। আর এই যে আগে যে মশলাটা আমি বেটে রেখে দিয়েছিলাম, সেই মশলাটাকেও আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দেবো। এখানে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, সমস্ত মশলাগুলোকে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। কেন রান্নাটা কিন্তু একদম মাংসর মতো করে করতে হবে, তবেই খেতে ভালো লাগবে। কারণ রিঠে মাছের মধ্যে না একটা গন্ধ থাকে, ঠিকভাবে ভালো করে রান্না না করতে পারলে ভালো লাগে না খেতে। তো আমি এখানে মশলা ধুয়ে যে বাটিটা ছিল তার থেকে একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটাকে খুব সুন্দর করে দেখো লাল লাল করে একদম তেল ছাড়া অবধি আমি কিন্তু কষিয়ে নিয়েছি। তোমরাও ঠিক এইভাবেই মশলাটাকে কষিয়ে নেবে আর সেম এই পদ্ধতিতে রান্না করে দেখবে কেমন লাগে। এইবার আমি আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে দিয়ে, আলুগুলো কিন্তু আমি খুব সুন্দর লাল লাল করেই ভেজেছি, তোমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে এবার আমি মশলার সঙ্গে আলুটাকে খুব ভালো করে প্রথমে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে, যেহেতু আমার আলুটা সিদ্ধ করা আছে তাই খুব বেশি জল আমি এখানে ব্যবহার করব না, যতটুকুনি ঝোল রাখবো ততটুকুনি জলে আমি এখানে ব্যবহার করলাম। দিয়ে একটা ঢাকা দিয়ে 5-7 মিনিট মতো হতে দেবো। দেখো আমার ঝোলটা এবার ফুটে উঠেছে। এবার আমি খুব ভালো করে নাড়িয়ে নিয়ে এবার আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো। কারণ মাছগুলো আমার হতে মোটামুটি একটু সময় লাগবে, রিঠে মাছটা একটু শক্ত শক্ত টাইপের হয়, তাই একটু ভালো করে যদি না ফুটিয়ে নেওয়া হয় তো ভেতরে ঝোল মশলাটা ঢুকবে না। তো আমি মাছগুলোকে দিয়ে আবারও আমি ভালো করে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ফুটতে দেবো। আমার মাছ কিন্তু একদম রেডি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ তো। এইবার আমি এর মধ্যে কি দিয়ে দেবো বলো তো, ওপর থেকে একটু ঘি আর একটু গরম মশলা অ্যাড করে দেবো, তাহলেই কিন্তু আমার রান্না একদম রেডি হয়ে যাবে। তো দেখো এবার আমি কি দিচ্ছি, ওপর থেকে একটু ঘি দিয়ে দিচ্ছি আর একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। যদি ধনে পাতা থাকে ধনে পাতাও অ্যাড করতে পারো, তো আমার ঘরে আর ধনে পাতা ছিল না বলে আমি দিইনি। গরম মশলাটা একটু বেশি পরিমাণেই দিয়েছিলাম। তো তোমাদের রান্নাটা আমার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।